হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এর আন্ডারে Political Science পাশ কোর্সে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের ফার্স্ট ইউনিট থেকে এক নাম্বার চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন করানো হয়ে গেছে। এবার দু নাম্বারে আছে দেখো সিটিজেনশিপ, অর্থাৎ নাগরিকত্ব, fundamental rights and duties. Fundamental rights মানে মৌলিক অধিকার অ্যান্ড ডিউটিস এবং কর্তব্য, অর্থাৎ সিটিজেনশিপ মানে হচ্ছে নাগরিকত্ব। আগে আমরা জানবো সিটিজেন কি, তারপর সিটিজেনশিপ কি। তারপর দেখো ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকার। মৌলিক অধিকার অর্থাৎ আমরা কোন কোন অধিকার রাষ্ট্রের কাছ থেকে দাবি করতে পারি এবং রাষ্ট্র আমাদের সেগুলো দিতে বাধ্য থাকে, অ্যান্ড ডিউটিস, এবং সেই যে মৌলিক অধিকারগুলো আমরা রাষ্ট্র থেকে নেই বা রাষ্ট্র আমাদের দেয় বা আমরা যে অধিকার রাষ্ট্রের থেকে ভোগ করি, তার বিনিময়ে আমরা কী কী ডিউটিস অর্থাৎ কর্তব্য, রাষ্ট্রের প্রতি কী কী কর্তব্য পালন করব। এটা হলো আমাদের সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট ইউনিটের সেকেন্ড চ্যাপ্টারের আলোচ্য বিষয়। নাগরিক কাকে বলে? প্রাচীন গ্রিস ও রোমের নগর রাষ্ট্র। নগর রাষ্ট্র বলতে সিটি স্টেট, ছোট ছোট রাষ্ট্র ছিল তখন একটা শহরের মতন। নগর রাষ্ট্র এ বসবাসকারী জনগণের মধ্যে যারা সক্রিয়ভাবে রাষ্ট্র পরিচালনার রাষ্ট্র পরিচালনার কার্যে বা কাজে অংশগ্রহণ করত তাদেরই নাগরিক বলে আখ্যা দেওয়া হতো। এবার একটা বিষয় বোঝো, বর্তমানে আমরা যে গণতন্ত্র সিস্টেমের মধ্যে থাকি বা বসবাস করি, এটা হলো প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। আর সেই সময় যে গণতন্ত্রটা ছিল ওটা ছিল একেবারে প্রত্যক্ষ গণতন্ত্র, মানে ওইখানে যত রাষ্ট্রের নাগরিক আছে সবাইকে এক জায়গায় করা হতো এবং তারা কি করতো, তাদের মতামতগুলি সবাই সেখানে রাখতো। সেই মতামতের ভিত্তিতে তাদের রাষ্ট্রের সমস্ত নীতিমালা কোনভাবে কি চলবে সমস্ত কিছু নির্ধারিত হতো। কিন্তু বর্তমানে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর ফ্রান্স, এসব বড় বড় দেশ, এসব দেশে অনেক জনসংখ্যা, সবাইকে এক জায়গায়, সব নাগরিকদের এক জায়গায় নিয়ে এসে রাষ্ট্র পরিচালনার জন্য যেসব মতামত গ্রহণ করা হবে বা মতামত প্রদান করা হবে সেগুলো সম্ভব না। তো আমরা কি করি, এসব ক্ষেত্রে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র চালু করেছি। অর্থাৎ আমাদের মধ্যে থেকে ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে কেউ একজন, তাকে আমরা ভোট দেব, সে আইনসভায় গিয়ে আমাদের জন্য নীতিমালা প্রণয়ন করবে। এরপর দেখো এই যে যে প্রাচীন গ্রিস যে নগর রাষ্ট্র ছিল সেখানে সবাই কিন্তু নাগরিক ছিল না, শুধুমাত্র যারা রাষ্ট্র পরিচালনার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করত তাদেরকেই নাগরিক বলে আখ্যা দেওয়া হতো। তারপর সমাজের অবশিষ্টাংশ কারা ছিল, যথা ক্রীতদাস, শ্রমিক, স্ত্রীলোক প্রভৃতিকে নাগরিকের মর্যাদা প্রদান করা হতো না।
এই যে যে সংজ্ঞাটা আমরা এখন পড়লাম, প্রাচীন গ্রিস ও রোমে নগররাষ্ট্রে যারা বসবাস করত, যারা সক্রিয়ভাবে রাষ্ট্র পরিচালনার কাজে অংশগ্রহণ করত, তাদেরকেই নাগরিক বলে আখ্যা দেওয়া হতো। এই সংজ্ঞাটা বর্তমানে একটু ন্যারো মাইন্ড অর্থাৎ সংকীর্ণ অর্থে ব্যবহার করা হয়। তো বর্তমানে কোন কোন ধরনের সংজ্ঞা প্রচলিত আছে সেগুলো আমরা দেখব। শ্রীনিবাস শাস্ত্রীর মতে যে ব্যক্তি রাষ্ট্রের সভ্য এবং রাষ্ট্রের মধ্যে থেকে পরিপূর্ণ আত্মবিকাশের জন্য সচেষ্টা, এখানে সচেষ্ট হবে, সচেষ্ট ও সমাজের সার্বিক কল্যাণ সম্পর্কে সচেতন থাকে, তাকেই নাগরিক বলে অভিহিত করা হয়। তো শ্রীনিবাস শাস্ত্রীর সংজ্ঞাটা আমরা দেখলাম। তারপর
নাগরিকের একটি সর্বজনগ্রাহ্য সংজ্ঞা।
সেটা কি, এখান থেকে দেখো, নাগরিক বলতে একটি রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী ও সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনকারী সেই ব্যক্তিকে বোঝায় যে রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সব সামাজিক রাষ্ট্রনৈতিক অধিকার ভোগ করে এবং সামাজিক কল্যাণ সাধনের জন্য তার সমস্ত শিক্ষা দীক্ষা, বিচার বুদ্ধি প্রভৃতি প্রয়োগ করে। নাগরিকের একটি, নাগরিক বলতে কি বোঝো বা সিটিজেন, নাগরিকের একটি সর্বজন গ্রাহ্য সংজ্ঞা। এখানে টাইপ করার সময় একটু ভুল হয়েছে, তোমরা এটা ঠিক করে নেবে।
ভালো লাগলে লাইক করো, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো।